আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, যে যেখান থেকে দেখছেন, আমরা এখন যেই মাসটিতে আছি, যেই মাসটাতে আমাদের মাঝে চলমান, সেই মাসটি হলো আরবিতে রজব মাস। এই আরবি রজব মাসে কিছু আমাদের করণীয় আছে। এই আরবি মাস রজব মাস, এই মাসে আমরা কি করব? প্রথম কথা হলো, আমরা তো প্রত্যেকটা মাসেই আমাদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত ওই কাজটাই আমরা করব যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম করেছেন। সাহাবীর আমাল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাল, এটাই আমরা করব। সুতরাং এই রজব মাসে রসুল কি করেছেন, যদি আমরা হাদিসের কিতাবগুলোর দিকে তাকাই, তাহলে দেখা যায় হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এই রজব মাসে বেশি বেশি একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি হলো এই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান উভয় মাসে বরকত দান করেন, বারাকা দান করেন, ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়ী করে দেন। সুতরাং আমরা বেশি বেশি এই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হাঁটতে, চলতে, উঠতে, বসতে যখনই আমরা সুযোগ পাই, আমরা যেন এই দোয়াটি পড়তে না বলি, সব সময় যেন।